মহিলাদের বন্ধ্যাত্ব দূর করতে আয়ুর্বেদ সায়েন্স মতে একটি প্রাকৃতিক ঔষধের কথা বলে যাব, যেটাই আপনাকে সহযোগিতা করতে পারে বা বন্ধ্যাত্ব সমস্যা দেখা দিলে আপনি খেয়ে দেখতে পারেন। বলা হয়ে থাকে আল্লাহ তাআলাই মাত্র জানে, আল্লাহ তাআলাই মাত্র জানে আপনার এই সমস্যার সমাধানটা কিসে আসবে। তবে একজন ব্যক্তি বা মানুষ হিসাবে আপনাকে সকল রকমের চেষ্টা চালিয়ে যেতে হবে। বিভিন্ন ঔষধ হতে পারে, প্রাকৃতিক খাবার হতে পারে, অন্যান্য নিয়মকানুন হতে পারে। এছাড়া শরীরে কোনো রোগ থাকলে সেদিকে আপনাকে পদক্ষেপ নিতে হবে। আল্লাহ তাআলার কাছে সবসময় চাইতে হবে যে আপনার এই বন্ধ্যাত্ব জীবন থেকে যাতে আপনি বেরিয়ে আসতে পারেন, মা ডাক যাতে শুনতে পারেন। এটা একমাত্র সমাধানের মালিকই হচ্ছে আল্লাহ তাআলা। তবে আপনি খাবার দাবার, জীবন মান, রোগ থাকলে সেদিকে পদক্ষেপ নিয়ে দেখতে পারেন। আমি আপনাকে শতমূলের পাউডার খেতে বলবো। হ্যাঁ, আয়ুর্বেদ সায়েন্স মতে মহিলাদের বন্ধ্যাত্ব দূর করতে শতমূলের পাউডার সহযোগিতা হিসাবে কাজ করে। আপনারা প্রতিদিন 1 থেকে 2 চামচ পরিমাণে শতমূলের পাউডার ভেষজ বা বানিয়াটি দোকান থেকে ম্যানেজ করবেন। সকালবেলা খালি পেটে গুলিয়ে খেতে পারেন, রাত্রে ভিজায় রাখবেন। এছাড়া আপনারা দিনের যে কোনো সময় চায়ের মাধ্যমে, গরুর দুধের সাথে, মধুর সাথে আপনারা খেতে পারেন, বা পানি দিয়ে একটু গরম করে চায়ের মতনও খেতে পারেন। শতমূলের পাউডার একজন মহিলার বন্ধ্যাত্ব দূর করতে সহযোগিতা করে। আল্লাহ তাআলা সবাইকে সুস্থতা দান করুক, সকলের সুস্বাস্থ্য কামনায় ধন্যবাদ সবাইকে।